দীর্ঘ তিন দশকেরও বেশি সময় ধরে ঢালিউডে কাজ করেছেন নায়িকা শাবনূর। এখন নিয়মিত পর্দায় না থাকলেও তার জনপ্রিয়তা এতটুকু কমেনি। বর্তমানে সিডনিতেই অবস্থান করছেন শাবনূর। সেখান থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ছবি, ভিডিও ভক্তদের সঙ্গে শেয়ার করেন নব্বই দশকের এই গ্ল্যামার কুইন। সম্প্রতি একটি পোস্টে তার চেহারার মিষ্টি হাসি থাকলেও ছবির ক্যাপশনে ছিল অনেক না বলা কথা। ছবির ক্যাপশনে লেখেন, নতুন বাস্তবতাকে আলিঙ্গন করে হাসি মুখে সামনে এগিয়ে যাওয়া। তার দেয়া পোস্ট দেখেই বোঝা যাচ্ছে জীবনে নতুন কিছুর ইঙ্গিত দিচ্ছেন অভিনেত্রী। মন্তব্যে শাবনূরের ছবির প্রশংসা করেছেন তার ভক্ত অনুরাগীরা। গত বছরের শুরুর দিকে আরাফাত হোসাইনের রঙ্গনা সিনেমার মহরতে উপস্থিত ছিলেন শাবনূর। ওই অনুষ্ঠানে এখনো ভালোবাসি নামের আরও একটি সিনেমার অভিনয়ের ঘোষণা দেন তিনি। তবে সিনেমার শুটিং শুরু না করেই অস্ট্রেলিয়ায় ফিরে যান শাবনূর। সে সময় জানা যায় পুরোপুরি ফিট হয়েই শুটিংয়ে নামবেন তিনি। পাশাপাশি নির্মাতা চয়নিকা চৌধুরীর মাতাল হাওয়া সিনেমায় অভিনয় করার কথা থাকলেও এটিও শুরু হয়নি এখনো। তাহলে কি এক বছরের মধ্যেও নিজেকে চলচ্চিত্রের জন্য ফিট করতে ব্যর্থ শাবনূর? নাকি জীবনের বড় কোনো কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হলেন শাবনূর? নাকি কাজে আর ফিরছেন না শাবনূর? সবার প্রিয় এই অভিনেত্রীর ক্যাপশনকে ঘিরে দর্শকদের মনে জন্ম নিয়েছে নানা প্রশ্ন।